হ্যালো বন্ধুরা, দেখো আমরা কালী ঠাকুর দেখতে এসেছি। কালী ঠাকুর মানে রোড শো হচ্ছে। আর এই দেখো রাস্তার ভিতরে কত ভিড়, আর ঠাকুর এসে গেছে প্রায়। এই দেখো কত কত ভিড় দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের ঠাকুরটা আসলে তো আবার দেখাচ্ছি।
প্রায় তিন চার ঘন্টা অপেক্ষা করার পর এখানে দেখা পেলাম সবে। প্রথম সিন হচ্ছে দেখো ছাতা মাথায় নিয়ে যাচ্ছে, আর এখানে সবাইকে ফুল ছড়া দিতে দিতে যাচ্ছে। জাস্ট একটা অসাধারণ ফিল হচ্ছিলো যখন ফুলগুলো মাথায় দিচ্ছিল। এটা চাম্পাহাটির রোড, আর এই এই মানে যে ঠাকুরটা আসছে এটা হচ্ছে হাড়ালের ঠাকুর। আর এই যে দেখো যাচ্ছে আমাদের ঘোড়ার গাড়ি, আর ঘোড়ার গাড়িটা খুব সুন্দর সাজিয়েছিল দেখতে পাচ্ছ। আমি একটু আমাকেও নিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ ব্যান্ড পার্টি যাচ্ছে। আমার তো কপিরাইটের ভয়ে দিতে পারিনি কোনো আওয়াজ। এই যে দেখো হাড়াল সবুজ সংঘ মায়ের ঘরটা যাচ্ছে। আর এখানে যে এই নৃত্যটা হয়েছিল না, জাস্ট অসাধারণ। তোমরা শুধু একবার দেখো, খুব সুন্দর হয়েছিল। মানে ফোনেতে তো অতটাও ভালো করে আমি তুলতে পারিনি, যাই হোক। আর এদেরকে আমি দেখে এতটাই ভয় পেয়ে গেছিলাম কি বলবো। মুখগুলো দেখো বন্ধুরা কেমন ভয়ানক। আর জাস্ট একটা অসাধারণ ডান্স হয়েছে, যারা তোমাদেরকে দেখাবো। এই যে ডান্সটা দেখো কি ভালো লাগছিল, মানে একটা মহালয়া এমন হয়, মহিষাসুরকে বধ করে মা দুর্গা বা কালী ঠাকুর শিব ঠাকুরের উপরে কিভাবে দাঁড়িয়ে পড়েছিল সেইগুলোই একটু এখানে তুলে ধরা হয়েছে। দেখো এই যে দুর্গা ঠাকুর, মানে জাস্ট অসাধারণ লাগছিলো, খুব ভালো লাগছিলো কিন্তু এগুলো দেখতে খুব সুন্দর হয়েছিল। আর আর এদের নাচগুলো জাস্ট অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা না মানে কাছ থেকে দেখলে বুঝতে পারবে না। আর এত স্পিড এদের মধ্যে, দেখো কতটা স্পিড। আর দুর্গা ঠাকুর লড়াই করছে, আর ওখানে শিব ঠাকুর দাঁড়িয়ে আছে। আর এই মুখটা দেখো আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার তো এত জোরে ভয় লেগে গেছে। দেখো শিব ঠাকুর রাস্তার মাঝখানে শুয়ে পড়েছে, মা কালী উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর জাস্ট অসাধারণ সিনটা, আমার তো বেশ ভালো লেগেছে। আর পাশ দিয়ে সবাই নমস্কার করছে, আর প্রচুর ভিড়, পুরো রাস্তাটা জুড়ে ভিড়। এখানতে দেখো আবার ব্যান্ড পার্টি যাচ্ছে, কত সুন্দর করেছিল, মানে প্রচুর বড় করেছিল, আর অনেকটাই খরচা হয়েছে। তারপর এখানে লাইটিং যাচ্ছে, দেখতে পাচ্ছ লাইটিংগুলো। তো এই যে আবার একটা ব্যান্ড পার্টি যাচ্ছে, আর প্রচুর লোক নাচছিল কিন্তু। আর রাস্তার পাশ দেখে পাশে দেখেছো কত লোক। আর এই যে এখানে ডান্স চলছে সবার। আমি তো ভয়েতে বললাম আগে থাকতেই যে কপিরাইটের ভয়ে আমি দিতে পারিনি মিউজিকটা। এই যে আবার আসছে মিউজিক, আবার ব্যান্ড পার্টি যাচ্ছে। আর এখানে ডান্স তো উদমে চলছে, খুব সুন্দর ডান্স হচ্ছে। আবার একটা ব্যান্ড পার্টি যাচ্ছে, কতগুলো ব্যান্ড পার্টি গেল দেখলে তো বন্ধুরা। এই যে ঘোড়ার গাড়িটা ঘুরিয়ে নিয়েছে, মানে আমাদের এই চাম্পাহাটির পোলের পাশ দিয়েই ঘুরিয়ে নেয়। আবার এবার মানে ফের আবার চলে যাচ্ছে, মানে ওদের যেখান থেকে এসেছে হাড়াল ওখান থেকেই। মানে হাড়াল মানে আমাদের বিখ্যাত বাজির মার্কেট। আর এই যে দেখো আর দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এই এই মানে শিব ঠাকুরের মুখটা জাস্ট অসাধারণ লুক করেছিল। আর এখানে মা কালী, মা দুর্গা সব সেজেছে। আর আমাদের সামনে যতবারই এসেছে মানে মাথা দিয়ে একটা আগুন বের করছিল, যতবার আমরা এসেছি আমাদের সামনে আর হলো না। যাই হোক, মাকে খুব মন ভরে দর্শন করলাম, খুব সুন্দর লাগছিল মায়ের মুখটা। আবার আসছে বছর, আবার আসবে মা। আর আমি এই নিয়ে দু বছর দেখলাম এখানকার বিসর্জনটা কেমন হয়। আর এখানে খুব সুন্দর সব প্রচুর ভিড় আর ডান্স হচ্ছিল সবার। আর দেখতে পাচ্ছ এরা ডান্স করতে করতে যাচ্ছে। আর এই যে দেখো মহাদেব এখন নৃত্য করবে এখানটায়। এই যে মহাদেব আসছে সেই দূরে, এই দেখো। আর এটা জাস্ট অসাধারণ ছিল। আর আমাদের সামনে যতবারই এসছে আমাদের সামনে থেকে আগুনটা বের করেনি, তার জন্য তোমাদের তুলেও ধরতে পারিনি। আর প্রচুর ভিড় ছিল তো, আর সামনেও যেতে পারিনি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই জানিও। অনেক অনেক ভালোবাসার সাথে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরবর্তী ভিডিওয় দেখা হবে। টাটা।